অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে ফ্রাইড রাইস বানাবেন? তাহলে আজকের এই রেসিপিটি আপনাদের জন্য। নমস্কার, Nandan Kitchen-এ আমি রুমা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে ফ্রাইড রাইস। প্রত্যেকটি টিপস ফলো করে এভাবে একবার বানিয়ে দেখুন, একদম স্বাদে গন্ধে সম্পূর্ণভাবে অনুষ্ঠান বাড়ির মতনই হবে ফ্রাইড রাইসটা। তাহলে রেসিপিটি শুরু করে দিই। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি 300 গ্রামের মতন চাল। চালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত চালের সাদা জলটা বেরাবে ততক্ষণ চালটা ভালোভাবে ধুয়ে নেবেন। দিয়ে 15 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবেন। 15 মিনিট পরে আমি ফিরে এসেছি। এরপর চাল থেকে জলটা ঝরিয়ে নেব। একদম শুকনো করে জলটা ঝরিয়ে নেবেন, চালে যাতে জল না থাকে। জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি একটা চামবাটিতে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা খুব গরম হওয়ার পর চালটা দেবেন। ঠান্ডা জলে চাল দিলে ভাতটা কিন্তু চটচটে হয়ে যাবে। জলটা গরম করে তারপর চালটা ছাড়বেন। চালটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দুটো তেজপাতা। এখানে একটা টিপস বলি, ভাতটা খুব সুন্দর হবে, সাদা ঝরঝরে হবে। এখানে আপনারা দিয়ে দেবেন 2 চামচ সাদা তেল। একদম ধপধপে সাদা হবে ভাতটা। ভাতটা আমার সেদ্ধ হয়ে গেছে, 80% মতো সেদ্ধ হয়ে গেছে, এর বেশি আর সেদ্ধ করব না। এরপর আমি ভাতটা নামিয়ে নেব। একটা ছাঁকুনি দিয়ে খুব ভালোভাবে ফ্যানটা ঝরিয়ে নেবেন, ভাতে যেন একটুও ফ্যান না থাকে। আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। খুব ভালো করে ফ্যানটা ঝরিয়ে নেবেন। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি 50 গ্রামের মতন ঘি। এরপর আমি কিছু ভাজা উপকরণ ভেজে নেব। এর মধ্যে প্রথমে আমি ভেজে নেব গাজরটা। গাজরটা প্রথমে ভাজবেন, গাজরটা একটু শক্ত, তাই গাজরটা আমি প্রথমে ভেজে নিলাম। গাজরটা নেড়ে চেড়ে ভেজে নেবেন। গাজরটা ভাজা হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি কুচনো বিনস।
এদিকে এদিকে বস বস
বিনসটাও ভালো করে ভেজে নেব। আমি সব উপকরণগুলো একবারেই ভাজলাম, একটু একটু আলাদা আলাদা করে ভাজবো না, একবারেই সমস্ত উপকরণ ভেজে নেব।
বস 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 বস।
গাজরও ভাজা হয়ে গেছে, বিনসও ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর মটরশুঁটি, আর এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। এগুলোর আমি পরিমাণ বলছি না, আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। সব উপকরণ ভালোভাবে ভেজে নেব।
এখানে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করছি না, সামান্য পরিমাণ নুন মাখিয়ে রেখেছিলাম। এই রান্নাতে কোনো হলুদ ব্যবহার করব না, তাই আমি হলুদ দিইনি। আপনাদের যদি সাদা রঙটা দেখতে খারাপ লাগে তাহলে সামান্য পরিমাণ হলুদ এখানে অ্যাড করতে পারেন। আমার সমস্ত উপকরণ ভাজা হয়ে গেছে, এবারে ছাঁকনির সাহায্যে তুলে নিলাম। এরপর আমি কিছু গোটা গরম মশলা ভেজে নেব। এর মধ্যে আছে দারচিনি, লং, এলাচ, জায়ফল, জয়িত্রী। এগুলো একটু গরম হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতন জিরে, আর দিয়ে দেবো 8-10টা গোলমরিচ। সমস্ত মশলাগুলো ভালো করে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এগুলো গুঁড়ো করে নেবো আমি। এরপর আরেকটা কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ ঘি আর দুটো তেজপাতা। ঘিটা খুব ভালোভাবে গরম করবেন, তারপর ভাতটা এর মধ্যে দেবেন। দেখুন ভাতটা কত সুন্দর সাদা হয়েছে আর ঝরঝরে হয়েছে। এভাবে টিপস ফলো করে যদি আপনারা ভাতটা করেন, ভাতটা একদম গায়ে গায়ে লাগবে না আর খুব সুন্দর হবে। এরপর আমি ভাতটা ভেজে নেব। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আস্তে আস্তে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভেজে নেবেন। এরপর উপর থেকে ছড়িয়ে দেবো আমি যে উপকরণগুলো আমি ভেজে রেখেছিলাম ওগুলো উপর থেকে ছড়িয়ে দেবো। এখানে আমি 300 গ্রাম চালের জন্য 100 গ্রাম চিনি নিয়েছি। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দের মতন নেবেন। আমি ফ্রায়েড রাইস একটু মিষ্টি মিষ্টি পছন্দ, তাই আমি চিনিটা বেশি নিয়েছি। আপনাদের যদি মিষ্টি পছন্দ না হয় চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানে 100 গ্রামের মতো চিনি দিয়েছি। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন ফ্রায়েড রাইসটা আমার সম্পূর্ণ হয়ে এসছে, কত সুন্দর হয়েছে, একটা ভাতও কিন্তু ভেঙে যায়নি। সমস্ত উপকরণ দিয়ে তারপর আমি আস্তে আস্তে নেড়ে দেব। ফ্রায়েড রাইসটা হয়ে এসছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসম্ভব সুন্দর হয়। এভাবে আপনারা প্রত্যেকটি টিপস ফলো করে এভাবে ফ্রায়েড রাইস বাড়িতে বানান, একদম অনুষ্ঠান বাড়ির মতনই খেতে হবে। এরপর যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম সে গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
এখানে।